আপনার দিন শুরু হয় কিভাবে? চা বা কফি দিয়ে নাকি খালি পেটে এক গ্লাস জল পান করেন? যদি না করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সকালে খালি পেটে এক গ্লাস জল খেলে শরীরের কি কি উপকার হয় তা জানলে আপনি আজ থেকেই এই অভ্যাস গড়ে তুলতে চাইবেন। শরীর ডিটক্সিফাই হয়। আমাদের শরীরে রাতভর বিভিন্ন বিপাকীয় কার্যকলাপ চলে। সকালে খালি পেটে জল পান করলে শরীর থেকে ক্ষতিকর টক্সিন বেরিয়ে যায়, যা আপনাকে ফ্রেশ ও সুস্থ বোধ করতে সাহায্য করে। এটি লিভারের কার্যকারিতা বাড়ায় এবং কিডনিকে পরিশোধন প্রক্রিয়ায় সহায়তা করে। বিপাক হার বাড়ায়। সকালে জল পান করলে বিপাক ক্রিয়া প্রায় 24 থেকে 30% বৃদ্ধি পায়। এটি ওজন কমাতে সাহায্য করে, কারণ দ্রুত বিপাক মানেই শরীরে চর্বি পোড়ার হার বৃদ্ধি। যদি ওজন কমানোর পরিকল্পনা থাকে, তবে সকালে জল পান করা হতে পারে আপনার সহজ ও কার্যকরী সমাধান। হজম শক্তি বাড়ায়। সকালে জল খেলে পাকস্থলী সক্রিয় হয়ে ওঠে এবং হজম প্রক্রিয়া সহজ হয়। এটি অ্যাসিডিটি, গ্যাস ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাগুলি দূর করতে সাহায্য করে। বিশেষ করে গরম জল পান করলে হজম শক্তি আরও ভালো হয়। ত্বক উজ্জ্বল হয়। সকালে জল পান করলে ত্বক আর্দ্র থাকে এবং ব্রণ ও রিঙ্কেল কমে যায়। এটি ত্বকের কোষগুলোকে পুনরুজ্জীবিত করে এবং আপনাকে উজ্জ্বল ও স্বাস্থ্যকর লুক দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরকে ডিটক্সিফাই করার পাশাপাশি সকালে জল পান করলে রক্ত চলাচল উন্নত হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এটি সর্দিকাশি ও অন্যান্য সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। এত উপকারিতা শুনে নিশ্চয়ই সকালবেলা জল পান করা শুরু করতে চান। তাহলে আর দেরি কেন? আগামীকাল থেকেই এই অভ্যাস গড়ে তুলুন এবং সুস্থ, সুন্দর জীবন উপভোগ করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।